করতে করতে আমার শার্টটা ফেটে গেছে আর কি, ছিঁড়ে গেছে আর কি। এতই কাজ করতেছি, কাজেতে এতটাই ব্যস্ততা আমরা। কাজ করা ছাড়া ভাই বিদেশের বাইরে কোনো উপায় নাই, কাজ করতে হবে। তা আমরা যাই হোক, আজকের টপিকটা হচ্ছে আমাদের কাজ নিয়ে। তো আমরা আজকে টপিকটা তুলে ধরবো আপনাদের মাঝে। দেখুন ভাই, আমরা কিভাবে কাজ করতেছি। আমরা যেসবগুলো কাজ করতেছি বেশিরভাগ গ্রাম অঞ্চলে আর কি। গ্রাম অঞ্চলে বেশিরভাগ সৌদি আরবে কাজ হয়, টাউনে এতটা কাজ হয় না। টাউনে তো কাজ করে শেষই করে দিছি, এখন যা হবে গ্রামের সাইডে কাজ হবে। দেখেন এই ভাই গেন্তি কীভাবে মারতেছে, ওনারা গেন্তি কীভাবে মারতেছে, এভাবে প্রবাসে কষ্ট করতে হবে। তা আমরা এই কাজটা করতেছি কি কারণে, কি কারণে আমরা গেন্তি মারতেছি? বাংলাদেশের পুরা কোদালের মতন, ছোট কোদালের মতন। এই যে উনি কি তাহলে কোদাল মারতেছে আর কি, গেন্তি মারতেছে আর কি। আমার দেখে খুব ভালো লাগলো। তার স্পিডে দেখেন, উনি একজন কাশ্মীরি আর কি, ইন্ডিয়া পাকিস্তানি কাশ্মীরি আর কি। তো উনি কাজ করতেছে আর কি। তো আমরা আসলে বিভিন্ন লোকের সাথে কাজ করি আর কি। আসলে এখানের কাজগুলো নতুন নতুন কাজের ডিজাইন পেয়ে আমরা খুব খুশি হয়েছি। সবাই সবার নিয়ে কাজ করতেছে, আমাদেরকে এই সাইড নিয়েছে, আমরা কাজ করতেছি। এই যে যিনি দেখতেছেন গেন্তি মারতেছে, উনি কিন্তু আমার লেবার। তো উনি কিন্তু গেন্তি মেরে অন্তত 5 সেন্টি 10 সেন্টি মাটি উঠাতে হবে, না আমরা যে ডিজাইনটা দিছি ওই ডিজাইনটা আমরা করতে পারবো না। তা আমাদের ডিজাইনটা হবে ইন্টারলক নিয়ে, ইন্টারলক দিয়ে আমরা ডিজাইন করব। অবশ্যই যারা সৌদি আরব থাকেন অবশ্যই ইন্টারলক কি, মানে কোন জিনিসকে ইন্টারলক বলে অবশ্যই আপনারা জানেন, যে কালো কালো যেগুলো, এগুলা ইন্টারলক বলা হয় আরবিতে, কিন্তু বাংলাদেশে কি বলা হয় জানি না। যাই হোক, আমি আরবিতে বলে দিলাম আর কি ইন্টারলক। তো এভাবে ডিজাইনটা করতে হবে। তো উনি যে ডিজাইনটা করছে এটা কিন্তু এখনও সুন্দর হয়নি, মানে এটা ডিজাইন অনুযায়ী হয়নি, উনি কিন্তু এতটা পারেনি। তো এই লাইনটা সোজা আছে, যে লাইনটা উনি করতেছে এটা এতটা সোজা করেনি। তো আমি আপনাদের দেখাইতেছি লাইনটা কি সোজা হয়েছে না হয়নি, হে বেঁকা করে লাইনটা নিছে। তো ওনারাও কাজটা করতেছে, ওনাদের কাজটাও বেঁকা হইতেছে, এতটা সোজা হয়নি। দেখছেন এখান দিয়ে একটু, এখান দিয়ে ভিতরে চলে গেছে, ওখান দিয়ে বাইরে চলে গেছে। তো ওনাদের কাজটা আপনাদেরকে দেখাবো। ওনারা কিন্তু কাজটা অনেক সুন্দর করে করেছে, একবারে বরাবর করে আর কি। তো ওনাদের কাজটা সুন্দর, যে কাজটা করেছে ওনারা আমার বাঙালি ভাই, তারা যে কাজটা করেছে তারা কিন্তু পাকিস্তানি। আর যে কাজটা আমি দেখাইতেছি এটা আমার নিজের হাতের কাজ, আমি আপনাদের দেখাইতেছি একবারে চুল পরিমাণ কোনো বেঁকা নাই। এই যে আমি কাজ করতেছি, সুন্দর করে বসাইতেছি। ভাই, কাজে যতই আপনার তাড়াতাড়ি হোক না কেন, আপনি আস্তে আস্তে ধীরস্থিরভাবে কাজ করবেন, আপনার কাজের ফিনিশিং আপনার পরিচয়। আপনি যদি তাড়াহুড়া করে কাজ করে যান, আপনার কেউ ভালোবাসবে না। দুনিয়াতে যেই প্রান্তে যান, আপনার কাজের ফিনিশিং দিয়ে আপনার পরিচয়, আপনি একজন দক্ষ মিস্ত্রি, এটা আপনার পরিচয় হবে। এখানে মিস্ত্রিকে বলা হয় মোয়াল্লেম, আর যে কোনো ইঞ্জিনিয়ারকে বলা হয় মহাদ্দেস। তো এই আর কি, আমরা এখন মোয়াল্লেম হিসেবে কাজ করতেছি। আপনারা দেখতেছেন আমি হাত দিয়ে লাগাইতেছি কেন, আমার নিচে মানে ইন্টারলকের নিচে বালু আমি রেখেছি আর কি, বালু দিয়ে আর কি আমি আস্তে আস্তে হাত দিয়ে বসাইতেছি। আর ওনারা এখন কাজ করতেছে আরামসে, মানে কাজে তাদের ভালো হয়নি দেখে তাদেরকে আমি বইলাম তোমার কাজ ভালো হয়নি, তুমি সুন্দর করে কাজ করো, আমি হিন্দিতে বইলা দিলাম আর কি। তো আসলে আমি তাদের যখন বলছি তখন আমি আপনাদেরকে এই ক্লিপটা তুলে ধরিনি, তারা আসলে তাদের জবান আপনাদেরকে মানে বুঝতে পারবে না, তাই আমি ক্লিপটা ইয়ে করিনি। তো ওনারা এখন সুতা লাগাই করতেছে, বললাম সুতা লাগাইয়া এই রাউন্ডটা মিলানোর চেষ্টা করতেছে, করো তাহলে কাজটা ভালো হবে।
যাই হোক, তারা এখন পুরোটা লাইন উঠে দিয়ে আবার করার চেষ্টা করবে। তা আমি বলে দিছি সুতা দিয়ে ইয়ে করার জন্য কীভাবে করতে হবে। তো আসলে আমি দীর্ঘদিন এখানে কাজ করতেছি, যে এখানে উনি আসে, তার ভিতরে একটুখানি লজ্জা নাই, তার ভিতরে কোনো লজ্জা নাই। কাজটা যে ভুল করছে, তখন আমার সাথে এখন সেট গেছে আর কি, আমার ভুল ধরার তুই কে? তা আমি বলতেছি ভুল যে করছো তো অবশ্যই ধরতে হবে। তা আসলে আমি কাজ করতে করতে কথার মাঝে এই পর্যন্ত আমি কাজ করতেছি আর কি। আসলে আমার কাজগুলো কেমন হয়েছে জানি না, নিজের প্রশংসা নিজে করাটা ঠিক না, আপনারাই বলবেন আমার কাজটা কেমন হয়েছে। এই দেখুন, আর অবশ্যই আপনারা সবসময় খেয়াল রাখবেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করে প্রতিটা পরিবারে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের যদি ভালো লাগে, জোর করে কোনো কিছু করার দরকার নাই। এই যে দেখুন, আমাকে আমার লেবার ভাইয়ে আমাকে মানে ভিডিও করতেছে আর কি। আমি লেবার বলে ছোটো করতে চাই না, উনি আমার সাথে একজন কর্ম করে, আমরাও লেবার, আমরাও লেবার। উনি এবার মানে মিস্ত্রি হেল্পার হিসেবে কাজ করতেছে, আমি মিস্ত্রি হিসেবে কাজ করতেছি। এই যে আমরা সুন্দর করে বসাইতেছি, মানে একবারে বেথির মতন আর কি বসাইতেছি আস্তে আস্তে করে, যেন লাইন ব্যাকা না হয়, সুতা ধরে করতেছি। আমরা আগে কাজকে মানে মাটিগুলা নিয়ে তৈরি করি, তারপর আমরা এগুলা লাগাইতে হয়। আসলে কাজ কারো কাছে যদি জানতে পারেন, কারো কাছে কি কঠিন না। আমি জানতে পারি দেখে আমার কাছে কাজগুলো অনেক সহজ। আমি কাজ দেখলে বলে দিতে পারবো এখানে কিভাবে কাজ করতে হবে, কিভাবে কাজটাকে সফলতাভাবে আনতে হবে, কিভাবে এটা সফল করতে হবে, এটা অবশ্যই আমি জানি। কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে। আর আসলে যারা অভিজ্ঞতা লোক তারা দেখলে বোঝা যায় কতটুকু করতে হয়। আর আমি যে অভিজ্ঞতা লোক তা বলতেছি না, সবাই এখানে আছে কম বেশ, কারো অভিজ্ঞতা বেশি কারো কম, সবার মাথায় সব কাজ ধরে না, এটা এই জন্যই বললাম আর কি। আসলে বাংলাদেশে আমি কখনোই কাজ করিনি, এখানে এসে কাজ করলাম। যখন আমি বাংলাদেশে থেকে আসছে আমাকে এইভাবে বলেনি এই কাজ করতে হবে, আমাকে বলছে এই ছোটো মোটো কাজ আর কি, কিন্তু এত বড় প্রজেক্টের কাজ আমি তো কখনো করিনি। তারপরে এখানে আসার পরে পারছি, এখানে যে মুদিরা আসলে দিয়েছে, তখন আমি কাজটা ইনশাল্লাহ আপনাদের দয়ায় পারতেছি। এখন আমাদের কাজ প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। এই যে দেখুন, আমরা এই ডিজাইনটা করেছি আর কি। অবশ্য আপনারা এই ডিজাইনটা চিনেন, বাংলাদেশে এই ডিজাইনটা বেশিরভাগ করে ফুল গাছের অথবা বাড়ির পাশে আনাচে কানাচে এভাবে ডিজাইন করে। তো এই ডিজাইনটা আমি দেখাইছি আর কি। আমাদের এখানে যে মেলাটা হয়েছে প্রথম, ওই মেলাটার সময় আমি এই ডিজাইনটা আমি দেখাইছি। শর্টকাটের মধ্যে একটা ভালো ডিজাইন, চোখে আকর্ষণ হয়, সবার চোখে বাজে আর কি ডিজাইনটা আর কি। আমার কাছে খুব ভালো লাগে আর কি। এক কালারে ইন্টারলক দিয়ে আর কি আমরা সাজিয়েছি। এটার ভিতরে পাথর হবে, ফুল গাছ হবে, বিভিন্ন ধরনের এখানে গিয়ে মানে প্লাস্টিকের গাছ লাগানো হবে, জিন্দা গাছ লাগানো হবে। আসলে এখানে বড় পার্টি হবে, এখানে মেলা হবে আর কি। এই মেলার আয়োজনে আর কি আরবিতে বলা হয় মসাম আর কি। তো আসলে এখানে মেলাটা যখন হবে, অবশ্যই যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদেরকে দেখাবো।